তো দেখুন এখানে কিন্তু আমি ছোট ছোট করে লেচি করে নিয়ে ভাজছি। তো কি সুন্দর ফুলছে দেখুন, বেলা হয়ে গেছে।
মাম্মা, আজকে কি স্পেশাল রান্না হচ্ছে?
আজকে আজকে তোমার যেটা খুব প্রিয় Club Kachori, যেটা তুমি বাইরে খাওয়ার জন্য বারবার ছুটে যাও, আজকে ওটা ঘরে বানানো হচ্ছে, হোমমেড হেলদি।
বাহ, ওয়াও,
তো চলো কিভাবে বানাই সেই রেসিপিটা আজকে সবার সাথে শেয়ার করি।
ওকে।
তো হোমমেড আমার Club Kachori বানাতে প্রথমে আমি এখানে বিউলির ডাল নিয়েছি, যেটাকে উড়দ ডালও বলে। তো এটা আমি ওভারনাইট সোক করে রেখেছিলাম। তো এবার আমি এটা পেস্ট করে নেব। তো এখানে আমি বিউলির ডাল পেস্ট করার জন্য এর মধ্যে একটা মিক্সি জারে নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি এক ইঞ্চি আদাকে কেটে দিয়েছি আর দুটো আমি কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। তো দেখুন এখানে আমি বিউলির ডাল এইভাবে পেস্ট করে নিয়েছি। তো এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, কালো জিরা দিচ্ছি এখানে এই ছোট চামচের এক চামচ। এখানে আমি সুজি নিচ্ছি একটা মিডিয়াম সাইজের বাটির পুরো ভর্তি করে। আর এখানে ময়দা আমি নিয়ে নিলাম, প্রায় আমি এখানে দুশো গ্রামের মতো ময়দা, এই আটা নিয়ে নিলাম, সরি আজকে আটা দিয়েই বানাচ্ছি কিন্তু আমি Club Kachori. যেহেতু আমাদের ভাবনা হয়ে গেছে কোনো ধরনের লুচি কিংবা পুরি বানাতে গেলে ময়দাই লাগে, সেই জন্য ময়দাই মুখে চলে এসছে। তো এবার এটা খুব ভালো করে মেখে নেব। তো এইভাবে কিন্তু ধীরে ধীরে জল দিয়ে দিয়ে আমি মেখে নিচ্ছি। তো এইভাবে ছোট ছোট করে কিন্তু আমি লেচি করে আমি কিন্তু বেলে নিচ্ছি। এইভাবে একদম ফুলো ফুলো করে দেখুন কি সুন্দর ফুলছে। Club Kachori তো সবার খুবই প্রিয়। তো সেটা যদি ঘরে বানানো যায় আর ফ্যামিলিকে সার্ভ করা যায়, ফ্যামিলি তো খুবই খুশি হয়ে যাবে। তো Club কচুরির সাথে না আজকে আমি বানাচ্ছি হচ্ছে কালো আলুর তরকারি। তো এটা একটা নতুন রেসিপি, আপনাদের সাথে তাই ভাবলাম শেয়ার করি। তো আলু এখানে দেখুন আমি বয়েল করে নিয়েছি, নতুন আলুই আছে কিন্তু সাইজে বড়। তো এবার আমি আলুর চোকলাগুলো যেটা খোসা আছে খোসাটা আমি এবার ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি মশলা যেগুলো লাগছে আলু তরকারি, কালো আলু তরকারি যেটা বানাচ্ছি, এখানে জিরের গুঁড়ো নিয়েছি আমি হচ্ছে এক চামচ, নুন টেস্ট অনুযায়ী দু চামচ ভরে আমি আমচুর পাউডার নিয়েছি, হলুদ একটু সামান্য, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আপনারা ঝাল অনু যেরকম খান সেরকমই নেবেন। তেজপাতা নিয়েছি একটা, শুকনো লঙ্কা নিয়েছি। আর আমি ফোড়নের জন্য আমি এখানে দিয়ে দেবো হচ্ছে পাঁচফোড়ন। আর আদাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি, গ্রেট করে নেব। আদাটা আমি রেখেছি, আদাটা গ্রেট করে নেব। আর আমি তেঁতুলের জল গুলে রেখেছি, তেঁতুলের জলটাও দেব। তো দেখুন সব মশলাগুলো আমি এক এক করে দিয়ে দিয়েছি। দেবার পরে আমি আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে এবার ফ্রাই করে নিলাম। তো এটা জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে করে নিচ্ছি। এইভাবে মাখা মাখা করে নাড়াচাড়া দিয়ে করে নিচ্ছি। এবার এর মধ্যে তেঁতুল গলা জলটা দিয়ে দিলাম। তেঁতুলও আমি গুলে রেখেছিলাম, তো এবার তেঁতুল গলার জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই সবজিটা দেখবেন দোকানের মতো খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এইভাবে যদি বাড়িতে বানান, দোকানও হার মেনে যাবে, এতটা টেস্ট হয়, খুব ভালো লাগে খেতে। তো আমি এবার আরেকটু জল দিয়ে দিলাম। এ প্রায় আমি এক বাটির মতো জল দিয়ে এবার এটাকে আমি ফুটতে দেবো। তো আজকে পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে Club Kachori. দেখুন কত সহজে, খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলা যায়। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং Foodz with Baisakhi চ্যানেলটার সঙ্গে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।